নিউজ অগ্নির একাধিক প্রশ্নের উত্তরে সুধাময় সাহা, যিনি রাষ্ট্রীয় সুরক্ষা জাগরণ মঞ্চের সাধারণ সম্পাদক, আরামবাগ মহকুমার রাজনৈতিক অবস্থান নিয়ে বিশ্লেষণ করলেন সুধাময় সাহা। শুনব নিউজ অগ্নির সাক্ষাৎকারে। এই মুহূর্তে আমরা সুধাময় সাহার কাছে আছি, যিনি বিজেপির গুরুত্বপূর্ণ কার্যকর্তা। আমরা শুনব রাজনৈতিক অবস্থান আরামবাগ মহকুমার, সেই সঙ্গে বেশ কিছু প্রশ্নের উত্তরও এই নিউজ অগ্নির পর্দা থেকে পাবেন। শুনব আজকে যেটা দেখা যাচ্ছে যে আরামবাগ মহকুমার রাজনৈতিক অবস্থা কিরকম বিজেপির?
আরামবাগ মহকুমার বিজেপির সার্বিক পরিস্থিতি খুবই ভালো, খুবই ভালো। তার প্রতিফলন আমরা বিগত বেশ কিছুদিনের মধ্যে পেয়েছি, সমস্ত মানুষ জানে। তার কারণ চার চারটে বিধানসভায় আমাদের প্রার্থীরা জয়লাভ করেছে এবং এছাড়াও প্রত্যেক কটা মানুষ তৈরি হয়ে আছে ভারতীয় সংস্কৃতির সার্বিক বিকাশের পরিপ্রেক্ষিতে। তো সুতরাং সর্বতোভাবে এখানকার এই মহকুমার পরিস্থিতি খুবই আশাব্যঞ্জক, খুবই সুন্দর এবং খুব পজিটিভ।
মহকুমায় তো চারটে বিজেপি সিট যেটা বিজেপি দখল করেছে, কিন্তু আগামী লোকসভা নির্বাচনে কি সেটা ধরে রাখতে পারবে?
আমি যেটা দেখেছি এই এলাকাতে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী তো আছেই, প্লাস বিশেষ করে এই মহকুমাতে বিজেপির বিশিষ্ট বিশিষ্ট কার্যকর্তারা, সংঘের মানুষজন, তারা এত পরিশ্রম করছে, মাটি আঁকড়ে পড়ে থেকে মানুষজনের ভেতরে হৃদয়ে প্রবেশ করে মানুষজনকে বোঝানো হচ্ছে কি করে সংঘবদ্ধ হওয়া দরকার, কি করে সারা আরামবাগ তথা সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বিকাশ সম্ভব। সেগুলোর পরিপ্রেক্ষিতে আগে যা ছিল তার থেকে আরো অনেক অগ্রসর হয়েছে এবং সেই জায়গা থেকে অনবদ্য আশাব্যঞ্জক দারুণ রেজাল্ট সবাই আশা করছে, মানুষজন চাইছে, আশা করছে।
এবারে যেটা দেখা যাচ্ছে যে বিজেপির যারা বিধায়ক আছে এবং অনেকেই কার্যকর্তা রয়েছে, তারা তাদের নিজেদের পরিবারের সদস্যদেরকে তারা লোকসভা কেন্দ্রে দাঁড় করাতে চাইছে, এরকমটা কিন্তু আমরা অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি। এবং সেক্ষেত্রে কিন্তু অনেকে দৌড়াদৌড়িও করছে ওপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে, যাতে লোকসভার টিকিট তাদের পরিবার কিংবা তাদের কাছের কোনো মানুষ হচ্ছে পায়। কি বলবেন?
দেখুন, বিষয়টা একটা খুব সুন্দর প্রশ্ন। এই পরিপ্রেক্ষিতে বলতে পারি, আমরা যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখি বা বিজেপির যে গঠনতন্ত্রকে আমরা দেখি, তাহলে বিজেপির গঠনতন্ত্রে কিন্তু এরকম কোনো বিষয় নেই। তবে পরিবারের পক্ষ থেকে কেউ যদি সত্যিকারের সহযোগী হয়ে এগিয়ে আসে, তাতেও কোনো রকম মানে বাধা প্রদান করবার কোনো জায়গা নেই। কিন্তু সেটা স্বতঃস্ফূর্তভাবে রাজ্যের উন্নতির জন্য, জনগণের উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এখানে পরিবারতন্ত্র বলে কোনো বিষয়টা নেই।
দল কিভাবে আগামী যে লোকসভা ভোট হবে কিভাবে প্রার্থী বাছাই করবে?
দল অতি অবশ্যই যোগ্যতা অনুযায়ী মানুষজন, বিশেষ করে এলাকার মানুষজন কি চাইছে, কিভাবে চাইছে এবং আগামী দিনে তারা যে তাদের মনোনীত প্রার্থী, লোকসভার প্রার্থী নির্বাচিত করবে, সেই ক্ষেত্রে তাদের অতি অবশ্যই মতামত থাকবে এবং সেই মতামত যেটা মানে আমি যদি বলি স্টেয়ার বা সিঁড়ি, সিঁড়ির মতন করে তলার সিঁড়ি, তার মাঝের সিঁড়ি, তার উপরের সিঁড়ি, এইভাবে করতে করতে কিন্তু আমাদের রাজ্য কমিটি আছে, সিলেকশন প্রসিজিওর আছে, সেন্ট্রাল সার্ভে টিম আছে, সঙ্গের সার্ভে টিম আছে, সেইভাবে যোগ্যতম যিনি প্রার্থী তাকেই নির্বাচিত করা হবে, এইভাবেই পরিকল্পনা আছে এবং চলছে।
অনেক সময় দেখা যায় যে আমি পদ পেলাম না, তার ফলে আমি একটা দল থেকে আরেকটা দলে চলে যাচ্ছি শুধুমাত্র পদের জন্য। এরকম কিন্তু অনেক সময় অনেক জায়গায় কিন্তু দেখা গেছে। এরকম ক্ষেত্রে যদি লোকসভা নির্বাচনের ক্ষেত্রে সেক্ষেত্রে যদি এরকম হয়, সেক্ষেত্রে কি ভাববেন দল দল?
সেক্ষেত্রে একটাই জিনিস ভাবার আছে, এরকম ঘটনা আগেও আমরা দেখেছি, হয়তো আগামী দিনেও হতে পারে, কিন্তু সেই মানুষজনেরা যারা এইরকম জেনারেলি করে থাকেন, তারা যে দলকে ভালোবাসেন বা দলের নীতি এবং আদর্শকে ভালোবাসেন সেরকম তার মানে নয়। সেই মানুষজন হয়তো তাদের ব্যক্তিগত স্বার্থে, তাদের কোনো অন্যরকম কোনো উদ্দেশ্যে তারা হয়তো ভেবেছিলেন কিছু হবে, কিছু করবেন, কিন্তু তখন যখন আশা হত হচ্ছেন, ব্যথিত হচ্ছেন অন্য কোনোভাবে পার্সোনালি, তখন তারা হয়তো এই কাজগুলো করছেন। কিন্তু আদর্শগত, নীতিগত বা সংঘের নিয়ম অনুযায়ী, রীতি অনুযায়ী এগুলো কাম্য নয়। সেই মানুষগুলোকে যদি কেউ এরকম ভেবে থাকেন, আমি at least mission Lotus vision ভারতের পক্ষ থেকে, প্লাস আমার যে বিগত দিনের রাজনৈতিক সঙ্গ মানে সঙ্গের সঙ্গে সংস্রব, সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো, এই মানুষজনদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা পরিশ্রুত হবেন, আপনারা সঠিক পথে এগোবেন, মানুষকে সঠিক দিশা দেখাবেন।
প্রত্যেকবারই বলা হয় যে সমস্ত রাজনৈতিক দলই বলে যে আমরা হিংসা চাই না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় এটা গত বিধানসভা ভোটেতেও দেখা গেছে এবং পঞ্চায়েত ভোটেতেও দেখা গেছে বোমাবাজি এবং কারোর মাথা ফেটে গেছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যায়, এখনো পর্যন্ত লক্ষ্য করা গেছে। এরপরেও লোকসভা নির্বাচন একটা হাড্ডাহাড্ডি লড়াই থাকবে, বিশেষ করে আরামবাগ মহকুমাতে। তাহলে সেক্ষেত্রেও কি আবারও হিংসাত্মক ফুটেজ আমাদের কাছে আসবে?
আমি বিশেষ করে আরামবাগ মহকুমায় যে বিভিন্ন কার্যকর্তারা রয়েছেন, পুরনো কার্যকর্তা এবং অনেক অনেক পুরনো কার্যকর্তা এবং ইদানিং কার্যকর্তা, এই সমস্ত মানুষজনের সঙ্গে আমি কথা বলেছি এবং আগামী দিনেও বলবো। আমি এই সমস্ত সংগঠনের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে এবং মিশন লোটাস এবং ভিশন ভারতের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই কাজগুলো কেউ যাতে না করে এবং অপোনেন্ট যারা যে বা যারা আছে তাদেরকেও অনুরোধ করব যে আপনারা প্লিজ এতে করে মানুষের ভালো হয় না। বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সে বিছে ঈশ্বর। তো সুতরাং আমাদের ঈশ্বর সাধনা হয়তো আজকে আমরা ভুলে গেছি, কলিযুগ চলছে, হিংসার একটা বাতাবরণ তৈরি কিছু মানুষ তাদের নিজস্ব স্বার্থ পূরণের উদ্দেশ্যে করছে। তাদেরকে বারংবার অনুরোধ করব এবং সহস্রবার অনুরোধ করব, হাজার হাজার বার অনুরোধ করব, তো তারা যেন এই সমস্ত কাজ থেকে বিরত থাকে। আগামী দিনে আমরা যেন একটা পরিশ্রুত সমাজ পাই।
শুভেন্দু অধিকারী বলছিলেন যে ডবল ইঞ্জিন আমাদের দরকার, তবেই রাজ্যের উন্নয়ন হবে, কি বলবেন?
এটা তো সত্যি কথাই, এটা একদমই সত্যি কথা। ডবল ইঞ্জিন সরকার আমাদের দরকার। তার কারণ হচ্ছে আমরা সারা ভারতবর্ষের বুকে যদি এই মুহূর্তে তাকাই এবং সেক্ষেত্রে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানকার যে ডেভেলপমেন্ট, বিশেষ করে সামাজিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক ডেভেলপমেন্ট এবং সার্বিক ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্ট মানুষ পাবে। কারণ এখন যে বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে পার্সোনাল এবং কিছু ব্যক্তিগত উদ্দেশ্য সাধনের জন্যে মানুষ একটা অন্যরকম পন্থা নিয়ে নিচ্ছে, যেতে যাতে করে আমরা এই খবরের কাগজের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে অন্যরকম মানুষজনের মধ্যে কিন্তু এই চেতনা এসেছে। এই চেতনা মানুষ কিন্তু আসার ফলে মানুষ আর এই ধরনের জিনিস চাইছে না। মানুষ সত্যিকারের সার্বিক উন্নতি চাইছে, তাদের নিজস্ব সন্তান এবং নেক্সট জেনারেশন উন্নতি চাইছে। সেটা তখনই সম্ভব, তো আরো ভালো করে সম্ভব যখন ডবল ইঞ্জিন সরকার সত্যিকারের আমরা পাবো, আমাদের সকলের স্বপ্ন সার্থক হবে।
তাহলে বর্তমানে কি যে মুখ্যমন্ত্রী রয়েছে, মুখ্যমন্ত্রী তাহলে কি রাজ্যে কোনো উন্নয়ন হচ্ছে না, বা বিজেপি সরকার এলে কি আরো বেশি উন্নয়ন হবে, কি বলবেন?
দেখুন, আমি বর্তমান মুখ্যমন্ত্রী কি করছেন সেই ব্যাপারে মানুষ বলবে, আমি সেই ব্যাপারে কিছু বলতে পারবো না। তার কারণ হচ্ছে বর্তমান সমাজে সবকিছু প্রতিফলিত হচ্ছে। সমাজ অ্যাকচুয়ালি কিছুই নয়, একটা দর্পণ। এই সমাজ তার নিজস্ব দর্পণ দিয়ে সবকিছু দেখতে পাচ্ছে কে কি করছে। কিন্তু এইটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গের বুকে যদি বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে আপামর সমাজ, রাজ্য, দেশ সার্বিক উন্নতি সাধন করবে, বিকশিত হবে। মোদিজির যে স্বপ্ন সেটা হলো সবকা সাথ সবকা বিকাশ, সেটা সত্যিকারের স্বপ্ন পূরণ হবে।
মুখ্যমন্ত্রী বারো তারিখে আসছে, কিন্তু বিজেপির কার্যকর্তাদের মধ্যে একটা ক্ষোভ প্রকাশ হচ্ছে এবং সেক্ষেত্রে বিধায়কদের কাছ থেকেও যেটা আমরা শুনতে পাচ্ছি, তার কারণ হচ্ছে বলা হচ্ছে প্রশাসনিক বৈঠক। এই প্রশাসনিক বৈঠকটা কাদেরকে নিয়ে? কারণ এখনো পর্যন্ত কোনো আমন্ত্রণ আসেনি বিজেপির বিধায়কদের কাছে, কি বলবেন?
দেখুন, এটা প্রোটোকল সিস্টেম এবং এই সিস্টেম যদি কেউ পালন না করে, আজকে আমার একজন কেউ বিরোধী থাকতেই পারে, তার মানে এই নয় যে আমি তাকে আমার যে মানে প্রোটোকল বা সিস্টেম সিস্টেম অনুযায়ী তাকে আমি দূরে সরিয়ে রাখবো, আমি তাকে ইনভাইট করব না। এগুলো অ্যাকচুয়ালি মনুষ্যত্বের একটা জায়গা থেকে যদি আমরা দেখি, এগুলো হয়তো ঠিক নয়। হয়তো এমন হতে পারে আজ পর্যন্ত মানে ইনভিটেশন আসেনি, হয়তো আগামী দিনে আসবে নিশ্চয়ই। সেটা আমরা প্রকৃত মানুষ হিসাবে সকলের কাছ থেকে আমরা তো এটা আশা করবই করব।
বেশ কিছু সময় শোনা যায় এবং কয়েকদিন আগেও একটা দেখলাম আরামবাগে যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিন্তু মানুষ কিন্তু নাজেহাল। মুখ্যমন্ত্রী বলছে পরিষেবা পাওয়া যাচ্ছে, কিন্তু সেই জায়গায় সঠিকভাবে পরিষেবা কিন্তু হসপিটালগুলো দিচ্ছে না, কি বলবেন?
অ্যাকচুয়ালি স্বাস্থ্যসাথী কার্ড এবং যে অ্যাকচুয়াল মানুষগুলোর পরিষেবা পাওয়া উচিত ছিল সেই অ্যাকচুয়াল মানুষগুলো কিন্তু পাচ্ছে না, প্রকৃত মানুষেরা বঞ্চিত হচ্ছে এবং তার কারণ কোথাও একটা সিস্টেমের কন্ট্রোল হারিয়ে গেছে। সেই কারণেই মানে সমস্ত কিছু যেন একটা কেমন তালগোল পাকিয়ে গেছে, যার জন্য কোনো সিস্টেমেটিক ওয়েতে না চলে। এবং যখনই দেখা যায়, যেমন পৃথিবীর বুকে বা সমাজের বুকে ভৌগোলিক পরিবর্তনের পরে ঝড় ওঠে, তুফান ওঠে, কি কারণে ওঠে? তার কারণ একটা ইমব্যালেন্স, যখন প্রাকৃতিক একটা ইমব্যালেন্স তৈরি হয়, সেই সেইভাবেই রাজনৈতিকভাবে একটা ইমব্যালেন্স কোথাও একটা তৈরি হয়েছে। যে মানুষগুলোর অ্যাকচুয়ালি প্রতি পরিষেবা পাওয়া উচিত ছিল তারা পাচ্ছে না। তার কারণ সিস্টেমটা ধরে রাখার মতন বা সিস্টেম ম্যানেজমেন্ট করবার মতন পরিকাঠামোটা নেই, কোনো কারণে সেটা নষ্ট হয়ে গেছে, এই কন্ট্রোলটা চলে গেছে। এই জন্যেই প্রকৃত মানুষেরা পাচ্ছে না বা এটা নিয়ে প্রচণ্ড হেনস্থা হতে হচ্ছে মানুষকে। এর থেকে সত্যিকারের মুক্তি দরকার। তার জন্য আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, আয়ুষ্মান ভারত প্রকল্পও রয়েছে এবং মেন যে বক্তব্যটা হচ্ছে সিস্টেমেটিক পরিকাঠামোর পারফেক্ট ম্যানেজমেন্টটা দরকার। এই যে বিভিন্ন রকমের ভাতা চালু হয়েছে, এই ভাতা চালু করেছে হয়তো কোনো উদ্দেশ্য পেছনে ছিল, যে প্রকৃত ভালো উদ্দেশ্য ছিল, কিন্তু খারাপ একটা সিস্টেমে পড়ে গিয়ে সেই সমস্ত ভাতায় যে সমস্ত মানুষেরা অ্যাকচুয়ালি প্রকৃত গরিব মানুষেরা পাওয়ার কথা ছিল তারা পাচ্ছে না। এখন যেন ভাতাটা হয়ে গেছে যেন ভোট কেনার একটা মেশিন হিসাবে ব্যবহার করা হচ্ছে, যে আমার এটাকে এই ভাতাগুলো দিয়ে আমি ভোট নেব। কিন্তু এগুলো কেন হবে? সত্যিকারের যদি প্রকৃত গরিব মানুষরা থাকে, তাদের প্রকৃত উন্নয়নের জন্যে ভাতা থাকতে পারে, ঠিক আছে, এটা প্রয়োজন হয়তো কখনো কখনো সার্বিক সমাজের উন্নয়নের জন্যে, কিন্তু সেই প্রকৃত মানুষেরা না পেয়ে নদীর যেমন বিভিন্ন খাত এবং অন্যান্য গতিপথ তৈরি হয়ে যায়, সেরকম ভাবে যেন একটা ঘূর্ণি পথ, একটা জটিল পথ তৈরি হয়ে গেছে। সেই পথগুলোকে সঠিকভাবে নির্ধারণ করবার দরকার। সে আসলে মানুষগুলোকে যদি আসল মানুষরা পায় তাহলে ঠিক আছে, কিন্তু এটাকে কিন্তু অন্য কোনো ভোট কেনার একটা মাধ্যম বা ভোট কেনার একটা অস্ত্র হিসাবে যেন ব্যবহার না হয়, এটাই আমার একান্ত অনুরোধ থাকবে সমাজের প্রতি, সকলের প্রতি। এই খবর পেলাম যে এই লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প আছে সেখানে নাকি আবার পাঁচশো টাকা থেকে হাজার টাকা বরাদ্দ বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, কিন্তু সেই আবার একই জায়গায় চলে আসতে হচ্ছে যে এগুলো কি, এগুলো কেন করা হচ্ছে? সামনে লোকসভা ভোট, এবং সামনে লোকসভা ভোট মানে কি এটাকে আমি সেই ভোটগুলোকে কেনার জন্য আমি করছি? তাহলে তো এটা আরো দু বছর আগে করতে পারতো বা আরো দু ছ মাস বাদে করা যেতে পারতো। ঠিক এইরকম একটা সন্ধিক্ষণে এসে এটা কেন করা হবে? এটাকে ঠিক মানুষ এটাকে কিন্তু মেনে নেয় না। সমাজ, ভালো সমাজ, মানে একদম যে সমস্ত মানুষেরা সমাজের বুকে অবস্থান করছেন, শিক্ষিত সমাজ, তারা কিন্তু এই সমস্ত জিনিসকে মানে না এবং প্রশ্রয় দেয় না। এবং আমি সকল মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা প্লিজ এই সমস্ত জিনিসগুলোকে প্রশ্রয় দেবেন না। আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে মনোনিবেশ করবেন, যাতে করে কিনা আমাদের রাজ্যের, দেশের এবং সমাজের সার্বভৌমত্ব ভারতীয় সংস্কৃতির নিরিখে বজায় থাকে, সেটাই আমাদের মূল আসল উদ্দেশ্য। এই পরিপ্রেক্ষিতে হয়তো আমি আরো একটা কথা বলতে চাইবো, এই ধরনের প্রকল্প, এই ভাতা বিভিন্ন এই ভোটের মুখে বৃদ্ধি না করে যদি আমাদের শাসক দলের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং রেসপেক্ট রেখেই আমি কথাটা বলছি, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এই দ্রব্যমূল্যের বৃদ্ধি যদি আমরা কিছুটা কন্ট্রোল করতে পারি এবং মাননীয়া যদি এখানে প্রকৃত মনোনিবেশ করেন, সেখানে যদি আমরা প্রকৃত সমাজের মানুষরা সার্বিকভাবে একটা লাভবান হয়, কারণ প্রত্যেক কটা মানুষকেই বাজারে যেতে হয়, প্রত্যেক কটা মানুষকেই তার সংসার চালানোর জন্যে, তাদের ক্ষুধা বৃত্তি নিবারণের জন্যে তাদেরকে খাবার দাবার, কাঁচা আনাজ, সবজি, চাল, ডাল, তেল, নুন সবকিছুই কিনতে হয়। তো এই জিনিসগুলোর যদি দাম একটু কমানো যায়, সেক্ষেত্রে সর্ব সার্বিকভাবে সর্বতোভাবে সমস্ত শ্রেণীর মানুষ, আপামর মানুষ উপকৃত হবে। আমি এই আবেদন রাখবো সকল শ্রেণীর মানুষের কাছে, শাসক দলের প্রতি এই আবেদন আমি রাখবো।
যেভাবে রাজনৈতিক জায়গা আজকে একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত সত্তা থাকে, সেই ব্যক্তিগত সত্তা থেকে কিভাবে রাজনৈতিক জীবনে পদার্পণ দেখব।
আমি অ্যাকচুয়ালি আমি প্রথমেই বলা হয়েছে আমি সুধাময় সাহা, আমি একজন প্রযুক্তিবিদ। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পাশ করেছি এনআইটি দুর্গাপুর, এবং আগে আমি যখন পাশ করেছি তখন ওটা আরই কলেজ ছিল, রিজিওনাল ইঞ্জিনিয়ারিং কলেজ দুর্গাপুর। সেখান থেকে আমি পাস আউট করবার পর আমি বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থায় আমি কর্পোরেট লেভেলে আমি চাকরি করি। প্রায় চোদ্দ সাড়ে চোদ্দ বছর আমি চাকরিতে আমি চাকরির ক্ষেত্রে বিচরণ করেছি। সারা ভারতবর্ষ, ওই অলমোস্ট সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমি বিচরণ করেছি আমার টেকনিক্যাল প্রজেক্ট এবং আমার টেকনিক্যাল প্রোডাক্টের মার্কেটিংয়ের কারণে। তো সেই জায়গা থেকে আমি মানুষের সঙ্গে, বিভিন্ন রাজ্যের মানুষের সঙ্গেও আমি মেশার সুযোগ পেয়েছি। তো ছোটবেলা থেকেই অ্যাকচুয়ালি যখন আমি ক্লাস টেন ইলেভেনে পড়তাম তখন থেকেই আমার মধ্যে একটা চেতনা কাজ করতো, মানে খবরের কাগজে পড়তাম যে কাশ্মীরে নাকি অন্যান্য রাজ্যের মানুষরা গিয়ে বসতি স্থাপন করতে পারবে না পার্মানেন্টলি, বা সেখানে ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এই জিনিসটা ছোটবেলাতেই আমার মনকে একটু নাড়া দিয়েছিল। আমি কিন্তু তখন কিচ্ছু জানতাম না কে শ্যামাপ্রসাদ মুখার্জি, আরএসএস মানে সাবজেক্টটা কি, কিচ্ছু জানতাম না। তো যাই হোক, আস্তে আস্তে সমাজে বিভিন্ন বিচরণ করবার পরিপ্রেক্ষিতে সুবাদে বিভিন্ন মানুষজনের সঙ্গে আলাপ পরিচয় এবং নলেজ যখন আরেকটু মানে বাড়তে থাকে, তখন আস্তে আস্তে আমি সংঘ সাবজেক্টটা একটু বোঝার চেষ্টা করি এবং সেখান থেকে দু হাজার তেরো সাল থেকে আমার রাজনৈতিক অ্যাটাচমেন্ট বলা যেতে পারে, অ্যাটাচমেন্টটা আমার শুরু হয়। আমি প্রাথমিকভাবে বিজেপির ইন্টেলেকচুয়াল সেলের একজন মেম্বার ছিলাম এবং তারপরেতে আমি দু হাজার আঠেরো সালে কলকাতায় ইন্দো বাংলাদেশ বর্ডার ইস্যুস নিয়ে আমি দুদিনের একটা কর্মশালা আমি কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল মানিকতলায় দধিচি ভবনে। সেখানে প্রায় তিনশো লোকের উপস্থিতি ছিল। দুদিন ব্যাপী সমস্ত প্রভিন্স থেকে, বিভিন্ন রাজ্য থেকে মানুষজন এসেছিলেন। তাদের সঙ্গে একসঙ্গে থাকা, কথা বলা এবং বিভিন্ন গুরুগম্ভীর বিষয়ে আলোচনা করা, মেনলি ন্যাশনাল সিকিউরিটির বিষয়ে, সেইগুলোতে আমি অংশগ্রহণ করেছিলাম, খুব অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছিলাম। এবং তার আগেও আমি একটুখানি পেছনে চলে যাচ্ছি, দু হাজার তেরো সালেরই আমি গোয়াতে, তখন ফ্যান্স বলে একটা অর্গানাইজেশন আছে, Forum for Awareness of National Security, গোয়াতে আমি তাদের একটা ন্যাশনাল সেমিনার অ্যাটেন্ড করেছিলাম। সেখানে মাননীয় ইন্দ্রেশজি, অজিত দোভালজি, এনাদের সাহচর্যে আমি পেয়েছি, এনাদের সঙ্গে মেশার সুযোগ পেয়েছি। সেখান থেকে শুরু করে আমি তো মাঝখানে আবার এই যে বাংলাদেশ ইন্দো বাংলাদেশ বর্ডার ইস্যু নিয়ে কথা বললাম, সেটা সীমান্ত চেতনা মঞ্চের একটা জায়গা থেকে আমরা করেছিলাম, যেটা কিনা সংঘের একটা শাখা সংগঠন। তো তারপরেতে আমি বিজেপির যে কোঅপারেটিভ সেল, বিজেপির কোঅপারেটিভ সেলের স্টেট কমিটি মেম্বার ছিলাম। সেই সুবাদেও আমি পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গই অলমোস্ট ঘুরে বেরিয়েছি। কোচবিহার থেকে শুরু করে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া সমস্ত জায়গাতেই আমাকে যেতে হয়েছিল মাননীয় নিশীথ দত্ত মহাশয়ের সঙ্গে এবং দিলীপ দার, মাননীয় শ্রী দিলীপ ঘোষের মহাশয়ের সাহচর্যে এই কাজগুলো আমি করে বেরিয়েছি। এবং দু হাজার উনিশ সালেও আমি যখন দিলীপ দার যে কেন্দ্র ছিল মেদিনীপুর, সেখানে দেড় মাস আমি অবস্থান করেছিলাম। অবস্থান করে একটা টিম মেম্বার হিসাবে কাজ করেছিলাম। কাজ করে সেখান থেকে তারপরে আবার ফিরি। তারপরে বর্তমানে আমি ফিন্স বলে একটা, এখন ফ্যান্স হয়েছে, আগে ফিন্স ছিল, FANS Forum for Awareness of National Security, বাংলায় যাকে বলা হচ্ছে রাষ্ট্রীয় সুরক্ষা জাগরণ মঞ্চ, সেখানেও আমি ইন্দ্রেশজির সঙ্গে একসঙ্গে কাজ করছি। মাননীয় ইন্দ্রেশজি রয়েছেন, গোলক বিহারী রায়জি রয়েছেন এবং কয়েকদিন আগেই আমরা কলকাতাতে এই রাষ্ট্রীয় সুরক্ষা জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটা সেমিনার করলাম, ওয়ান নেশন ওয়ান ল, যে কেন আমাদের অভিন্ন দেওয়ানি বিধি প্রয়োজন, সেই নিয়ে ইন্দ্রেশজি এসেছিলেন এখানে এবং ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষও আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর একটা বাতাবরণের মধ্যে একটা ভাষা পরিষদ হল কলকাতা শেক্সপিয়ার সরণিতে আমরা অর্গানাইজ করেছিলাম। সেখান থেকে আমি অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় সুরক্ষা জাগরণ মঞ্চের আমি জেনারেল সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল হিসাবে কাজ করছি। এছাড়াও আমি মাননীয় সুভাষচন্দ্র গুহ মহাশয়ের অভিভাবকত্বে আমি সমাজের বুকে একটা কাজ করে চলেছি, যেটা কিনা সম্পর্ক জাগরণ এবং সমন্বয়। যে সমস্ত কার্যকর্তারা একটু মানে দূরে সরে গেছেন অভিমান, অতিমান ইত্যাদি কারণে, সেই সমস্ত মানুষকে সংঘবদ্ধ করা। কারণ বিবেকানন্দ বলেছিলেন যে সংঘবদ্ধতাই আমাদের দেশকে মুক্তি দিতে পারবে, একমাত্র সংঘবদ্ধ মানুষই আমাদের মুক্তির মূল উপায়। সেই জায়গা থেকে দু হাজার তেরো সাল থেকেই কাজ করে চলেছি, অনবরত কাজ করে চলেছি এবং যতদিন বাঁচব আশা করি কাজ করে যাব এবং ভারত মায়ের সেবা করব, এটাই আমার সংকল্প।
শেষ প্রশ্ন, এত সব বিষয় শুনলাম, কিন্তু এরপরে আরেকটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, যেটা যদি আপনাকে লোকসভার প্রার্থী করে লড়বেন?
মানুষ যদি চায়, মানুষের আহ্বান কোনোদিন ফিরিয়ে দেওয়া যায় না, কারণ মানুষের আহ্বানে সাড়া দিতে হয়, সেটাও বিবেকানন্দজি বলেছেন। এবং বিভিন্ন মানুষজন যারা আমাদের মনীষীরা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বুকে এসেছেন, তারাও সব সময় বলেছেন যে মানুষের আহ্বানে যদি তুমি সাড়া না দাও, তার মানে তুমি ঈশ্বর থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে রাখছো। সেই জিনিসটা একজন সংস্কৃতিবান মানুষ হিসাবে হয়তো আমি করতে পারবো না, হয়তো সেক্ষেত্রে আমাকে আমার যারা মানুষজন সঙ্গে আছেন তাদের সঙ্গে হয়তো পরামর্শ করব, কিন্তু মানুষের আহ্বান আমি কোনোদিনই ফিরিয়ে দিতে পারবো না, তাহলে আমার হয়তো সেটা অনুচিত কাজ হবে, ঠিক কাজ হবে না।
শুনলেন নিউজ অগ্নির সাক্ষাৎকারে আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর। রিপোর্ট নিউজ অগ্নি।